আশরাফ আলী, যিনি যোগার ক্ষেত্রে আমাদের কৈলাসহরের এক রত্ন, উনি এই যে পার্টিসিপেন্ট তাদেরকে নিয়ে উত্তরাখণ্ডে গিয়েছিলেন, উত্তরাখণ্ডে গিয়ে কি অ্যাচিভমেন্ট পেয়েছেন উনি কি
UYSFএর জাতীয় স্তরের যোগাসনে ব্রোঞ্জ পদক পেল কৈলাসহর সাত বছরের মেয়ে ইজমা তাবাসসুম। উত্তরাখণ্ডের রুরকিতে কুয়ের বিশ্ববিদ্যালয়ের উনত্রিশ ত্রিশে জুন এই দুই দিন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সেখানে পাঁচ থেকে আট বছর বয়সী বিভাগে ইজমা তাবাসসুম তৃতীয় স্থান অর্জন করতে সক্ষম হয়। সেখানে একটি ব্রোঞ্জ পদক, একটি ট্রফি এবং শংসাপত্র দেওয়া হয় তাকে। ইজমা তাবাসসুম কৈলাসহর চিলড্রেন্স গার্ডেন স্কুলের দ্বিতীয় শ্রেণীতে পাঠরত একজন ছাত্রী। ইজমা তাবাসসুমের এই প্রতিভায় মুগ্ধ পুরো কৈলাসহরবাসী। বুধবার বাড়ি ফিরতেই উচ্ছ্বাসে ভাসেন পরিবারের সদস্য সহ পুরো কৈলাসহরবাসী। ইজমা তাবাসসুম এবং যোগা শিক্ষক আশরাফ আলীকে ইজমার পরিবার সবুজ শক্তি এবং রোজ টিভি চ্যানেলের পক্ষ থেকে সংবর্ধনা, মাল্যদান এবং পুষ্প দিয়ে স্বাগত জানানো হয়েছে। এছাড়াও পুরো কৈলাসহরবাসীর তরফ থেকেও সকল প্রতিযোগীদেরকে উত্তরীয় পরিয়ে বরণ করা হয়। কিছুদিন আগে ইজমা যোগাতে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসও করেছেন। পঁচিশে জুন দুই হাজার চব্বিশে ত্রিপুরা থেকে বাইশ জন প্রতিযোগী গিয়েছিল এই প্রতিযোগিতায়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইজমার পরিবারের সদস্যরা বলেন, ইজমার এই সাফল্যের পেছনে ওর নিজের পরিশ্রমের সাথে যোগা শিক্ষক অবদান সব থেকে বেশি। ইজমা তাবাসসুম সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এখন ও ব্রোঞ্জ পদক নিয়ে এসেছে, আগামী দিনে ও ত্রিপুরার হয়ে খেলে স্বর্ণ পদক নিয়ে আসবে। সবাই ইজমা তাবাসসুমের পাশে থাকার এবং ওর জন্য আশীর্বাদ করার জন্য বলেছে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, RTV Tripura.
Competition হয়েছে সম্ভবত, সেখানে তোমরা পার্টিসিপেট করেছো, কি পজিশন কার, কি বিস্তারিত একটু বললে ভালো হয়।
সবাইকে প্রথমে নমস্কার। আমরা ত্রিপুরা থেকে বাইশ জন পার্টিসিপেট করি উত্তরাখণ্ড কোয়ার ইউনিভার্সিটিতে, যেখানে আমাদের উনত্রিশ উনত্রিশ এবং ত্রিশ দুই দিন কম্পিটিশন হয়। তো সেখান থেকে আমাদের ত্রিপুরার ভালোই রেজাল্ট আসে, তিনটা গোল্ড আসে, দুইটা সিলভার আসে এবং দুটা ব্রোঞ্জ আসে। তো প্রথমেই আমি যারা যে র্যাঙ্কিং আছে ওই র্যাঙ্কিং অনুযায়ী ওদের নামগুলো বলছি। ফার্স্ট হচ্ছে প্রসেনজিৎ সাহা, যিনি ফার্স্ট হয়েছেন। তারপরে ওয়েশা দেববর্মা ও সায়ন্তিকা শীল, যারা আর্টিস্টিক পেয়ারে ফার্স্ট হয়েছেন। তারপরে ঈশিতা ধর, যিনি সেকেন্ড হয়েছেন। আয়ুষ্মান শীল, যিনি থার্ড হয়েছেন। স্মাইলি পাল, যিনি থার্ড হয়েছেন। ইয়াজমা তাবাসসুম, যিনি থার্ড হয়েছেন। তানুশ্রী চক্রবর্তী, যিনি থার্ড হয়েছেন। সাক্ষী মালাকার, যিনি ফোর্থ হয়েছেন। প্রীতম দাস ফোর্থ, প্রীতম দাস দুজন আছে ফিফথ।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কা তারপর হচ্ছে অঙ্কুশ দাস, নন্দন দেবনাথ, সুস্মিতা সিনহা যিনি সিক্স হয়েছেন, সুপ্রিয়া সিনহা যিনি সেভেন্থ হয়েছেন, সঙ্গম লুদ যিনি সেভেন হয়েছেন, অস্মিতা নামো যিনি সেভেন হয়েছেন, ঋত্বিকা কর সেভেন্থ, আয়ুষ্মান বিশ্বাস, কৃষণ বণিক এবং শর্মিষ্ঠা দেব তিনি পজিশন পেয়েছেন। তো বিশেষ করে আমরা যে কৈলাসহরবাসী, আমরা কৈলাসহর থেকে যে দশজনে পার্টিসিপেন্ট করেছিল তার মধ্যে আমরা গোল্ড পেয়েছি দুটা, সিলভার পেয়েছি এবং ব্রোঞ্জ মেডেল পেয়েছি। তো তার জন্য আমি ত্রিপুরাবাসী এবং কৈলাসহরবাসীকে যারা আমাদের আশীর্বাদ করেছিলেন যাওয়ার আগে, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা এই আশীর্বাদের এবং স্নেহের ফলে আমরা আজকে এই ভালো রেজাল্ট করতে পেরেছি। এবং বিশেষ করে আমি আমার স্টুডেন্টের উদ্দেশ্য বলবো, সবাই যেভাবে পারফরমেন্স করেছে, আমরা যেভাবে আশা করেছিলাম এবং সবার কাছে প্রার্থনা করেছিলাম সেইভাবে আমাদের রেজাল্টটা এসেছে। কিন্তু ফিউচারে আমরা আরও ভালো রেজাল্টের আশা করব। আপনারা আশীর্বাদ করবেন যাতে আমরা আরও ভালো রেজাল্ট করতে পারি এবং এই কৈলাসহরবাসীকে আরও সামনের দিকে যোগার ক্ষেত্রে নিয়ে যেতে পারি। এবং আমি নিজে আশরাফ আলী, যেটা এবার এবছর first time national excellent award পেয়েছি, যেটা ত্রিপুরা রাজ্যের মধ্যে ফার্স্ট হবে ন্যাশনাল লেভেলে যে অ্যাওয়ার্ড পেয়েছে। তো তার জন্য আমি ফুল টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনারা এই আমাদের সম্মানটা দেওয়ার জন্য, এবং আমাদের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনারা এত সাপোর্ট করার জন্য আমাদের।
টোটাল কতজন অংশগ্রহণ করেছিল? টোটাল কতজন?
টোটাল সাতশো করেছিল, তার মধ্যে পুরো অল ইন্ডিয়া থেকে ষোলোটা স্টেট পার্টিসিপেন্ট করে এবং সাতশো স্টুডেন্ট থেকে আমরা এই সাফল্য আমাদের অর্জন করতে পারি।
আপনাদের কৈলাসহর থেকে কতজন?
আমাদের কৈলাসহর থেকে দশজন পার্টিসিপেন্ট করে বিভিন্ন গ্রুপে।
ধন্যবাদ আপনাকে।
এখন তারাই করবা তো।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
আমরা দিন খেলা কিছু নাই।
আমার।
তোমার সব বাইরে নিয়ে যায়। আচ্ছা। হুম হুম।
একটু দাঁড়াও, তোমরা একটু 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 দাঁড়াও, একটু পরে করো না, সুন্দর হইব।
ও দিলে না, বাহ, সুন্দরী বনো দিলে না। ভিডিও ভিডিও তো ভালো।
ভিডিও করা তুমি পারো না, ভিডিও হইতেছে, ওদিকে করো তুমি। হ্যাঁ হ্যাঁ। দর্শক, আপনারা জানেন ইতিপূর্বে আশরাফ আলী, যিনি যোগার ক্ষেত্রে আমাদের কৈলাসহরের এক রত্ন, উনি এই যে পার্টিসিপেন্ট তাদেরকে নিয়ে উত্তরাখণ্ডে গিয়েছিলেন। উত্তরাখণ্ডে গিয়ে কি অ্যাচিভমেন্ট পেয়েছেন উনি কিন্তু বিস্তারিত বলেছেন। আমরা কিন্তু এই ইজমা তাবাসসুম, এই ছোট মেয়ে, তার জন্য আমরা মেইনলি কৈলাসহরের নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা বিশেষ করে টিলাবাজার থেকে এসেছি, তার নানুভাই এসছেন, তার মাসিরাও এসছেন, তাকে আমরা একে সংবর্ধিত করছি আলাদাভাবে। এই প্রথমেই আমি কৈলাসহরের নাগরিক সমাজের পক্ষ থেকে তাকে আমি উত্তরে দিয়ে সংবর্ধিত করছি। সবাই একটু হাততালি দিবেন এবং পুষ্পস্তবক দিয়ে যিনি আমাদের কৈলাসহরের গর্ব যোগার ক্ষেত্রে আশরাফ আলীকে সংবর্ধিত করবেন। ওর নানাভাই ওকে মালা দিয়ে সংবর্ধিত করবেন। তুমি আসো।
আব্বা একটু সরো।
যাও ইয়ে দাও
বুঝলি?
না না, তুমি ও হেরে দিল দিল দিল, তুমি দিল।
দিলা নাও, একবার তোমারে ঘুরে দিতাম। দর্শক, আপনারা দেখলেন এই যে যারা এখানে সবাই আছে, আমাদের সবাই কৈলাসহরের গর্ব। এবং এই যে সে কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলেছে ইজমা তাবাসসুম, তাকে সকলের পক্ষ থেকে আমরা সংবর্ধিত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ক্ষুদ্র আয়োজন আমরা এখানে শেষ করছি।
আচ্ছা, তার মধ্যে স্পিকিং।